আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ হাফেজ সোয়াল, গণমাধ্যম সংবাদকর্মী। 31শে মার্চ রোজ সোমবার চাঁদপুর জেলার জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন আনন্দবাজার সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সৌদি আরব শাখার শুভ উদ্বোধন ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উল্লেখযোগ্য ফাউন্ডেশনটি চাঁদপুর জেলাধীন চাঁদপুর সদর, ফরিদগঞ্জ ও হাইমচর উপজেলার সদস্যদের নিয়ে সংগঠনটি সুনামের সহিত স্বচ্ছ ও সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। এমনকি প্রতিষ্ঠার পর থেকে অবাধে তিন উপজেলা তাদের কার্যক্রম সমানতালে পরিচালিত হচ্ছে। ফাউন্ডেশনটি 2024 সালে তিন উপজেলার মিলনস্থল আনন্দবাজারকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয় এবং ফাউন্ডেশনের প্রধান কার্যালয় তিন উপজেলার ঐতিহ্য আনন্দবাজারে অবস্থিত। উদ্বোধন অনুষ্ঠানে চাঁদপুর সদরের প্রতিনিধি প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ জাকির সোয়াল প্রধান অতিথি উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন। ফরিদগঞ্জ উপজেলার প্রতিনিধি প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন গাজী ও ফাউন্ডেশন প্রধান উপদেষ্টা হাইমচর উপজেলার প্রতিনিধি জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম শেখের সভাপতিত্বে চাঁদপুর জেলা সহ বাংলাদেশে প্রায় 25টি জেলার কৃতি সন্তান রেমিটান্স যোদ্ধারা অংশগ্রহণ করেন। অতিথিরা তাদের বক্তব্য ফাউন্ডেশন ভবিষ্যতে পরিকল্পনা ও সৌদি শাখা থেকে অনেক বেশি সহযোগিতার আশ্বাস দেন। বিগত দিনে ফাউন্ডেশনের প্রতিষ্ঠার পর থেকে এখন অবধি কোরবানির গরুর গোস্ত বিতরণ, অসহায় বাবার কন্যার বিয়ের জন্য অর্থ প্রদান, বিভিন্ন রোগে আক্রান্ত অসহায় নরনারী কিংবা তাদের সন্তানের চিকিৎসা ব্যয় প্রদান, বন্যায় ত্রাণ বিতরণ, অসচ্ছল পরিবারের সেলাই মেশিন বিতরণ, বিভিন্ন অসহায় পরিবারের আবাসন মেরামতের শীতবস্ত্র বিতরণ, ইফতার সামগ্রী বিতরণ সহ সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে সেবা ভালোবাসা পৌঁছে দিচ্ছে ফাউন্ডেশনের সকল সদস্যগণ। প্রধান উপদেষ্টাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন ফাউন্ডেশনের পরিচালক ও সভাপতি ও সম্পাদক মণ্ডলীর সদস্যগণ। দেখুন বিস্তারিত ভিডিও চিত্রে।
সুতা রাতে বান্ধ। চলতেছে তো আমারটা।
হ্যাঁ।